বন্ধুরা, প্রায় সব গাছে কিন্তু লেবু ফুল ধরার পর সেই গাছগুলোতে কিন্তু এখন আস্তে আস্তে করে এইভাবে গুটি বাঁধতে শুরু করেছে। আর গুটি বাঁধা মানেই কিন্তু আমাদের টেনশন বাড়তে থাকা, কারণ এই যে গাছ ভর্তি গুটিগুলো দেখতে পাচ্ছ, লেবুর সুন্দর গুটি এসেছে, এগুলো কিন্তু সঠিক পরিচর্যার অভাবে কিন্তু আমরা অনায়াসেই কিন্তু ঝরিয়ে ফেলি। আজ এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে তোমরা দেখলে জানতে এবং বুঝতে পারবে যে লেবু গাছে গুটি আসার পর সঠিক কোন ধরনের পরিচর্যাগুলো করলে আমরা এই গুটিগুলোকে সুগঠিত লেবুতে পরিণত করতে পারবো এবং কখনোই কিন্তু গাছের এই যে গুটিগুলো আসে এই গুটিগুলো কিন্তু অনায়াসে ঝরে পড়বে না। তাই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। যদি আমরা চাই এই যে গুটিগুলো এসেছে লেবুর, এগুলো অনায়াসে ঝরে না পড়ুক, তাহলে প্রথম যে পরিচর্যাটা আমরা করব সেই গাছের ক্ষেত্রে সেটা হচ্ছে যে আমরা কখনোই কিন্তু এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছ আমার, এই লেবু গাছটাকে কখনোই কিন্তু আমরা ওপেন ছাদ বাগানের মধ্যে রাখবো, একে কখনোই পুরোপুরি শেডের মধ্যে রাখবো না। কথা হচ্ছে যে আমাদের যে এই যে লেবু গাছটা তোমরা দেখতে পাচ্ছ, একে যদি সম্পূর্ণ পরিমাণে আমরা শেডের মধ্যে রাখি তাহলে কিন্তু এই ফুলগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে পরিস্ফুটিত হয়ে এরকম গুটিতে পরিণত হবে না। এবং দ্বিতীয়ত কি হবে যে যদি আমরা প্রচুর পরিমাণে রোদ্রেও রাখি তবেও কিন্তু এই ফুলগুলো কিন্তু অনায়াসে ঝরে পড়বে। তাই আমাদেরকে চেষ্টা করব আমরা যে সকালের অন্তত 4 থেকে 5 ঘন্টা রৌদ্র যাতে এই লেবু গাছ ফুল থাকা অবস্থায় পায়, সেরকম একটি জায়গাতে আমাদের ছাদ বাগানের এই গাছটাকে কিন্তু আমাদেরকে রাখতে হবে। একদম শেডি এরিয়ার মধ্যে আমরা এই গাছটাকে রাখবো না, বা একদম কড়া রোদ্রের মধ্যে সারা দিন ধরেও কিন্তু এই গাছটাকে রাখবো না। দ্বিতীয় যে পরিচর্যাটা আমরা করব সেটা কিন্তু এর মাটিকে ঘিরে। মাটিকে ঘিরে কি যখন লেবু গাছের ফুলগুলো পরিস্ফুটিত হতে শুরু করবে, এই যে দেখতে পাচ্ছ লেবু গাছের ফুল কিন্তু পরিস্ফুটিত হয়ে গেছে এবং পাশে কিন্তু গুটিও বাঁধতে শুরু করেছে, এরকম অবস্থাতে আমরা কি করব, আমরা কিন্তু এই টবের মাটির মধ্যে কিন্তু ওভার ওয়াটারিং করব না। মানে সবসময় মাটি একদম ভিজে ক্যাতক্যাতে থাকবে এরকম কিন্তু জল প্রয়োগ আমরা করব না। আমরা যখন জল প্রয়োগ করব অবশ্যই এই যে ওপরের মাটিটা আছে এটা যদি সামান্য পরিমাণে আমরা সরিয়ে নিই এইভাবে, তাহলে দেখতে পাবো, দেখবে দেখো নিচের মাটিগুলো কিন্তু এখনও ভিজে আছে। যদি 1 থেকে 2 ইঞ্চি এরকম টপ লেয়ারের সয়েলটা শুকিয়ে না যায় ততক্ষণ কিন্তু আমরা জল প্রয়োগ করব না। অনেক সময় হয় কি রোদের কারণে এই উপরে টপ লেয়ার সয়েলটা শুকিয়ে পড়ে কিন্তু ভিজে কিন্তু একদম নিচেরটা পুরোপুরি ভিজে থাকে। তাই অবশ্যই জল প্রয়োগ করার সময় আমরা কিছুটা এরকম আঙুল দিয়ে যদি খুঁচিয়ে নিই তাহলে দেখতে পারবো যে কতটা পর্যন্ত কিন্তু মাটি শুকিয়েছে, তবেই কিন্তু আমরা এই গাছে জল প্রয়োগ করব। ওভার ওয়াটারিং যদি আমরা সবসময় করি তাহলে কিন্তু এই যে ফুলগুলো এসেছে বা গুটি বাঁধতে শুরু করছে এগুলো কিন্তু অনায়াসে ঝরে পড়বে। তোমরা যদি চাও এই যে পরিস্ফুটিত তোমরাও যদি চাও এই ফুলগুলো পরিস্ফুটিত হবার অপেক্ষায় যে বসে আছে বা এই যে সুন্দর সুন্দর গুটিগুলো সুগঠিত ফলে পরিণত হবার জন্য অপেক্ষা করছে, এগুলো যাতে অনায়াসে ঝরে না পড়ে তার জন্য কিন্তু আমাদেরকে এই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের এই সম্পূর্ণ লেবু গাছের মধ্যে কিন্তু যেগুলোতে ফুল এসেছে বা গুটি বাঁধতে শুরু করেছে এই সম্পূর্ণ গাছটাতে আমাদেরকে পিজিআর এর স্প্রে করতে হবে। পিজিআর কি? পিজিআর হচ্ছে বাড়তি নিউট্রিশন।
আমরা গাছে কিন্তু পটাশ, ফসফরাস এই জনিত খাবারগুলো কিন্তু প্রয়োগ করি গাছকে বৃদ্ধি করার জন্য বা ফুল এবং ফল আনার জন্য। কিন্তু পিজিআর হচ্ছে বাড়তি মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে প্রোভাইড করবে, যার ফলে কিন্তু আমাদের গাছে এই যে ফুলগুলো এসেছে এই ফুলগুলো অনায়াসে ঝরে পড়বে না এবং এই গুটিগুলো কিন্তু অনায়াসে ঝরে পড়বে না। কারণ গুটি ঝরা এবং ফুল ঝরে পড়া এটা সম্পূর্ণই কিন্তু পিজিআরের অভাবে হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে আমাদের স্বাভাবিক কিছু কারণের জন্য হয়ে থাকে। পিজিআর একটা গাছকে সম্পূর্ণভাবে সক্ষম বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস প্রোভাইড করানোর জন্য, যা কিন্তু এই ফুলগুলোকে পরিস্ফুটিত ফলে পরিণত করার জন্য কিন্তু একদম পুরোপুরিভাবে রেডি থাকে। এই সময় দাঁড়িয়ে তোমরা বিভিন্ন ধরনের পিজিআর ব্যবহার করতে পারো। মার্কেটে বিভিন্ন কোম্পানির পিজিআর আছে। সবথেকে ভালো যেটা সবাই ব্যবহার করে থাকে সেটা কিন্তু মিরাকুলান, এবং মিরাকুলান আমি অনেক সময় ব্যবহার করেছি। তো এখানে মিরাকুলানের পরিবর্তে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ফাইটোজাইম, এই ফাইটোজাইমটা কিন্তু আমি মাঝে মাঝে প্রয়োগ করি। এটা আমার এখান থেকে লোকাল দোকান থেকে আমি ক্রয় করেছি। তো এই ফাইটোজাইম পিজিআর আমি এই সময় কিন্তু গাছে প্রোভাইড করব, যাতে এই যে দেখতে পাচ্ছ গুটিগুলো বেঁধেছে বা গাছে অসংখ্য ফুল এসেছে, এগুলো যাতে সম্পূর্ণ পরিমাণে ভালো ফলে পরিণত হতে পারে। এই সময় দাঁড়িয়ে লেবু গাছের মধ্যে পিজিআর ব্যবহার করার নিয়ম হচ্ছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার স্প্রেয়ারের মধ্যে এখানে 2 লিটার জল নিয়ে নিয়েছি। এই 2 লিটার জলের জন্য আমি কি করব, এই যে মুটকি দেখতে পাচ্ছ এই মুটকির মধ্যে আমি 2 ml, সামান্য 2 ml এর মতো কিন্তু আমি পিজিআর কিন্তু মিশিয়ে নেব, তার বেশি কিন্তু কখনোই না। এই 2 ml মানে পার লিটারে 1 ml করে কিন্তু আমাদেরকে এই পিজিআরটাকে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ পিজিআরটা দেওয়ার পরে কিন্তু জলের কালার পরিবর্তন হতে শুরু করেছে। তো পরিমাণটা কি, আমরা 25 থেকে 20 দিনের মধ্যে 1 লিটার জলের জন্য 1 ml করে পিজিআর ব্যবহার করব। বন্ধুরা, গাছে পিজিআরটাকে ব্যবহার করার আগে দেখতে পাচ্ছ আমি কিন্তু জলের মধ্যে মিশিয়ে দিয়েছি, কিন্তু এটাকে ভালোভাবে গোলানোর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিন্তু আমাদের স্প্রেয়ারটাকে ভালো করে পাম্প করে নিতে হবে। আমরা যদি স্প্রেয়ারটাকে ভালো করে পাম্প করে নিই তাহলে কিন্তু এই যে পিজিআরটা আমরা জলের সঙ্গে মেশালাম এটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে একটা ভালো ঘোল তৈরি হয়ে যাবে। দেন এটা গাছে ব্যবহার করার জন্য কিন্তু উপযুক্ত। বন্ধুরা, আমরা যদি চাই যে এই ফুলগুলো ভালো একটা লেবুতে পরিণত হোক, এই যে গুটিগুলো এসেছে এই গুটিগুলো অনায়াসে ঝরে না পড়ুক, তাহলে কিন্তু আমাদেরকে 20 থেকে 25 দিনে একবার করে এই যে পিজিআর আছে সেটা মিরাকুলান হোক বা যে কোনো ব্র্যান্ডের পিজিআর হোক, সেটা কিন্তু আমাদেরকে এই সমস্ত গাছে যাদের ফুল এসেছে বা যাদের অলরেডি গুটি বাঁধতে শুরু করেছে তাদেরকে কিন্তু 20 থেকে 25 দিনে একবার করে এই পিজিআর কিন্তু আমাদেরকে গাছে স্প্রে করতে হবে। কারণ পিজিআর স্প্রে করার ফলে কিন্তু যে কোনো ফল গাছের গুটি কিন্তু ঝরে পড়ে না এবং অনায়াসে কিন্তু ফুলগুলো যে ঝরে পড়ে সেটাও কিন্তু তোমরা আটকাতে পারবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমরা প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।